আজ তেইশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল। সারাদিন পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, এছাড়া ঝাড়খণ্ড সঙ্গে পার্শ্ববর্তী রাজ্য এবং বাংলাদেশে কোথায় কেমন পূর্বাভাস রয়েছে খুব সংক্ষিপ্ত আকারে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে পূর্ব দিকে সরে গেছে অনেকটাই। এছাড়া একটি ঘূর্ণাবর্তনে বিপরীত ঘূর্ণাবর্তের মতো পজিশন রয়েছে বঙ্গোপসাগরের দিকে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন আজকে সকাল সাড়ে আটটা পর্যন্ত সারা পশ্চিমবঙ্গেই হালকা থেকে মাঝারি বৃষ্টি কোনো কোনো এলাকায় হতে পারে। দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের সম্ভাবনা বেশি ছিল, কিন্তু অনলাইন পূর্বাভাস দেখাচ্ছে সকালের দিকে সেরকম আর কোনো বৃষ্টির পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে না ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে। আর সব থেকে যে বৃষ্টিটা দেখতে পাওয়া যাচ্ছে আজকে সকালের দিকে সেটা রয়েছে মূলত বাংলাদেশের, বিশেষ করে কুমিল্লা রয়েছে, কিছুটা সিলেট রয়েছে, ময়মনসিংহ বিভাগের কিছুটা নিচের দিকে রয়েছে। এছাড়া রয়েছে ভারতবর্ষের ত্রিপুরা এবং নাগাল্যান্ড সঙ্গে মিজোরাম। বিশেষ করে ভারতবর্ষের ত্রিপুরার দিকে সকালের দিকে বেশ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে খোয়াই, ধলাই, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই সমস্ত জেলাগুলোর দিকে। তাই সারাদিন কেমন আবহাওয়া থাকতে পারে, সারাদিনের যা পূর্বাভাস পশ্চিমবঙ্গের জন্য রয়েছে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আজকের দিনে নেই। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা হালকা বৃষ্টি হতে পারে। আর দক্ষিণবঙ্গের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলোয় দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আর উত্তরবঙ্গের নিচের দিকে জেলাগুলোয় বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। ঝাড়খণ্ডে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আমরা সারাদিন দেখে নেব কী কী পজিশন রয়েছে। তাতে দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টি না দেখা গেলেও ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বেশ কিছুটা বৃষ্টি হতে পারে আজকে। এবং আগামীকাল আবার দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটা জেলাতে বলা হয়েছে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বিশেষ বিশেষ করে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে চব্বিশ এবং পঁচিশ তারিখে মেদিনীপুর, এছাড়া রয়েছে চব্বিশ পরগনা, এছাড়া পশ্চিম দিকের জেলাগুলোতে পঁচিশ তারিখে আবার হালকা হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে প্রধানত ওপরের জেলাগুলোয় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এই পর্যন্ত একটা পূর্বাভাস। ঝাড়খণ্ডে খুবই হালকা বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের দিকে যে পূর্বাভাস আমরা পাচ্ছি, বাংলাদেশের দিকে সেরকম যে বৃষ্টি হবে আপাতত আগামীকাল সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তবুও কোনো কোনো অংশে ছিটে ফোঁটা হালকা বৃষ্টি হতে পারে, বিশেষ করে সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম এবং খুলনা বিভাগের কোনো কোনো অংশে। আর ভারতবর্ষের ত্রিপুরার দিকের যা পূর্বাভাস রয়েছে তাতে চব্বিশ তারিখে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে খুব হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে দক্ষিণবঙ্গে আজকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়াতে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি। বাকি জেলাগুলো যেমন রয়েছে, ওয়েদার অফিস যেটা বলছেন দুই বর্ধমান রয়েছে, সঙ্গে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া ঝাড়গ্রাম, এদিকে বৃষ্টি হবে না, এটা তারা জানিয়েছেন। এবং উত্তরবঙ্গে শুধুমাত্র ওপরের জেলাগুলোতে হালকা বৃষ্টি হবে, নিচের দিকে জেলাগুলোয় কোনো বৃষ্টি নেই। এবার আপনাদের দেখিয়ে দেবো যে লাস্ট আপডেট ছিল গত রাতে। গত রাতে তারা যেটা বলেছেন যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য তারা যে পূর্বাভাস দিচ্ছেন, অর্থাৎ আজকে রয়েছে তেইশ তারিখ, তেইশ তারিখে আমরা দেখতে পাচ্ছি তারা বলছেন যে হালকা ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গার সঙ্গে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হবে এমনটা তারা বলছেন খুবই কম জায়গায়। সেই জায়গাগুলো রয়েছে দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, এই দুটো জেলার দিকে সম্ভাবনা একটু যেন তারা বলছেন যে বৃষ্টি হতে পারে এমন একটা কিছু, এবং দু এক জায়গায় বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। নিচের দিকে জেলাগুলো শুকনো থাকবে, কোনো বৃষ্টি হবে না। এটা রয়েছে আজকের পূর্বাভাস। এবং আগামীকাল তারা যেটা বলছেন হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় দার্জিলিং এবং কালিম্পং জেলাতে, বাকি জেলাগুলোয় বৃষ্টি হবে না। এবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য তারা যে পূর্বাভাস দিচ্ছেন গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে, তাতে আজকে যে পূর্বাভাস রয়েছে বজ্র বিদ্যুৎ সহ দু এক জায়গায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আপনাদের বললাম দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বাকি জেলাগুলোয় আজকে কোনো বৃষ্টি হবে না। কিন্তু আগামীকালে যা পূর্বাভাস রয়েছে প্রত্যেকটা জেলাতে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, এই রয়েছে পূর্বাভাস। এবং আগামীকালের পর পরবর্তী দিন, অর্থাৎ পরবর্তী দিন যেটা পড়ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, পরবর্তী দিন প্রধানত হবে পঁচিশ তারিখ, কারণ এটা ছাব্বিশ তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত। তাই পঁচিশ তারিখে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের যে আপডেট রয়েছে সেখানে কিন্তু হালকা হালকা বৃষ্টি চলবে পঁচিশ এবং ছাব্বিশ তারিখে। তাই দক্ষিণবঙ্গে যে বৃষ্টি একবারে কমে যাচ্ছে এমনটা নয়, বিক্ষিপ্ত বিচ্ছিন্ন বৃষ্টি হতে পারে। পঁচিশ তারিখের যে তথ্য আমরা দেখতে পাচ্ছি, পঁচিশ তারিখে তারা বলছেন দু এক জায়গা দু এক জায়গা বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে মেদিনীপুর রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, এই দুটো জেলাতে সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া রয়েছে, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাগুলো হবে, বাকি জেলাগুলো সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা পঁচিশ তারিখে নেই। এবং সতর্কতা হিসাবে যে আপডেট রয়েছে, সতর্কতা বিরাট কিছু নেই। আজকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কোনো সতর্কবার্তা নেই, আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে সতর্কবার্তা নেই, কিন্তু আগামীকাল হালকা সতর্কবার্তা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির। সেই সমস্ত জেলাগুলো যেমন তারা বলছেন যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই পাঁচটি জেলাতে আগামীকাল সতর্কবার্তা রয়েছে। তবে প্রত্যেকটা জেলাতে আগামীকাল হালকা হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেলাম। আগামী দিনে কি আসতে পারে, আগামী দিনের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে চব্বিশ এবং পঁচিশ তারিখে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, এটা আগেই ওয়েদার অফিস জানিয়েছিলেন, যার ফলে ছাব্বিশ এবং সাতাশ তারিখে ভারতবর্ষের উত্তর দিকে রাজ্যগুলোতে আবার বৃষ্টি বাড়বে। তবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে ছাব্বিশ তারিখে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে, তার ফলে ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে বৃষ্টি হবে। আবারও বাংলার দিকে তার কিছুটা প্রভাব আসতে পারে। সেরকমই আবার একটা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে সাতাশ এবং আঠাশ তারিখে আবার বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আমরা দেখেছি আরেকটি পশ্চিমী ঝঞ্ঝার আগমন ঘটতে পারে, সেটি প্রচণ্ড শক্তিশালী হবার সম্ভাবনা রয়েছে। সেটি রয়েছে মার্চ মাসের প্রথমেই এক তারিখের দিকে, যার ফলে উত্তর ভারতের রাজ্যগুলোতে প্রবল বৃষ্টি, তুষারপাত, শিলাবৃষ্টি হতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে বাংলার দিকে সেই বৃষ্টি আসার ভালো রকম একটা সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি চলবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে মার্চ মাসের তিন তারিখের দিকে, সঙ্গে বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে এবং দক্ষিণবঙ্গের জন্য রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই সমস্ত জেলাগুলোতে আবারও মাঝারি থেকে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। সেটা মার্চ মাসের দুই তারিখ থেকে দুই, তিন, চার তারিখের মধ্যে একটা সম্ভাবনা থাকছে। Thanks for watching.